হ্যালো বন্ধুরা, welcome to only sports view. তো এই ভিডিওতে ইন্ডিয়ান ফুটবলের পাশাপাশি আইএসএল এ মোহনবাগান ও ইস্টবেঙ্গল নিয়ে একটা আপডেট হয়েছে, তার সঙ্গে ওয়ার্ল্ড ফুটবলে ক্রিস্টিয়ানো রোনাল্ডোকে নিয়ে একটা আপডেট হয়েছে। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে পাশে থেকো। তো প্রথমে যদি ক্রিস্টিয়ানো রোনাল্ডোকে নিয়ে কথা বলা যায়, তো cristiano ronaldo সত্যি তার কাছে বয়সটা একটা সংখ্যা মাত্র। তো কালকেও সে পোল্যান্ডের সাথে দুটো গোল করেছে, একটা গোল স্পট কিক থেকে পেনাল্টি থেকে গোল করেছে, আরেকটা গোল করেছে বাইসাইকেল কিকে। তো বাইসাইকেল কিকটা অসাধারণ ছিল cristiano ronaldo, সেই পুরনো ক্রিস্টিয়ানো রোনাল্ডোকে দেখা গেল। তো আর তিন মাস পরে তার চল্লিশ বছর পূর্ণ হবে। তো কে বলবে তার চল্লিশ বছর হবে তিন মাস পরে? যেইভাবে সে বাইসাইকেল কিক এখনও যেভাবে সে গোল করে যাচ্ছে, সেরা গোল ছিল কালকের ম্যাচের ওই গোলটা। cristiano ronaldo দুটো গোল করেছে প্লাস একটা অ্যাসিস্ট করেছে, তিনটে গোলের অবদান রয়েছে cristiano ronaldo কালকের ম্যাচে। তো সেই জায়গায় এই বয়সে প্রত্যেকটা প্লেয়ার নিজের বুট জোড়া তুলে রাখে, কিন্তু এই বয়সে সে সেইভাবে মাঠে দাপিয়ে বেড়াচ্ছে, গোল করার তার খিদে, বয়স বাড়ছে বোঝা যাচ্ছে, কিন্তু এর মধ্যেও তার সেই অগাধ বিশ্বাস যে না আমি পারবো, তো সেই খিদেটাই তার মধ্যে রয়েছে। তো সেই কারণেই সে আজকে এই জায়গায় ছোটোবেলার থেকে যে না আমি পারবো, সেই জন্যই সে আজকে এই জায়গায় পৌঁছেছে। তো সেই জায়গায় এই ক্রিস্টিয়ানো রোনাল্ডোকে কে ভালো না বেসে থাকতে পারে? তো শেষ অবধি ম্যাচটা পাঁচ এক গোলে শেষ হয়েছে। cristiano ronaldo তিনটে গোলের অবদান ছিল, একটা অ্যাসিস্ট, দুটো গোল। তো পর্তুগালের কোচ রবার্টো মার্টিনেস পরের ম্যাচে ক্রিস্টিয়ানো রোনাল্ডোকে রেস্ট দিয়েছে, যেহেতু পরের ম্যাচটা আর সেরকম গুরুত্বপূর্ণ ম্যাচ নয়, ক্রোয়েশিয়ার সঙ্গে অলরেডি পর্তুগাল কোয়ালিফাই করে গেছে কোয়ার্টার ফাইনালসে নেশনস লিগের। তো সেই জায়গায় পর্তুগালের কোচ রবার্টো মার্টিনেস রোনাল্ডোকে রেস্ট দিয়েছে। তো এর পরের আপডেট হলো ইন্ডিয়ান ন্যাশনাল টিম নিয়ে। তো ইন্ডিয়ান ন্যাশনাল টিমের যে ম্যাচ আছে আঠেরো তারিখ মালয়েশিয়ার সঙ্গে, তো সেই ম্যাচটা তো সেই ম্যাচটার সময় হলো আমাদের ভারতীয় সময় সাড়ে সাতটা থেকে ম্যাচটা শুরু হবে। তো সেই ম্যাচটার লাইভ টেলিকাস্টের কথা আগেই জানিয়েছি। তো সেই ম্যাচটার লাইভ টেলিকাস্ট দেখানো হবে টিভিতে স্পোর্টস এইটিনে, আর ফোনে দেখতে চাইলে জিও সিনেমাতে দেখতে পাবে। তো এই ছিল আপডেট। তো এরপরে যদি মোহনবাগান টিমকে নিয়ে কথা বলা যায়, তো মোহনবাগান টিমের greg stewart ও অনিরুদ্ধ থাপা এদের দুজনের চোট কীরকম রয়েছে। তো গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে তো আগেই জানিয়েছি, তো গ্রেগ স্টুয়ার্টের চোট এখন আপাতত ঠিক হয়ে গেছে, তো সে পুরোপুরি বলতে গেলে ফিটই হয়ে গেছে। তো সে খুব শিগগিরই তিন চার দিনের মধ্যেই সে স্কোয়াডে যোগ দিয়ে দেবে, মোহনবাগান টিমে এসে যোগ দিয়ে দেবে খুব শিগগিরই, তাকে অনুশীলনে দেখা যাবে খুব তাড়াতাড়ি। তো সেই জায়গায় গ্রেগ স্টুয়ার্টের চোট আপাতত সে ঠিকঠাক হয়ে গেছে। তো এরপরে যে তেইশ তারিখ জামশেদপুরের সঙ্গে যে ম্যাচ রয়েছে মোহনবাগানে, তো সেই ম্যাচে গ্রেগ স্টুয়ার্টকে পাওয়া যাবে। হয়তো প্রথম থেকে যদি নাও শুরু করে, আগেও জানিয়েছি যদি প্রথম থেকে না শুরু করে তো সেকেন্ড হাফে সে সাবস্টিটিউট হিসেবে নামবে। তো এই হলো greg stewart নিয়ে খবর। তো এরপরে যদি অনিরুদ্ধ থাপার চোটটা নিয়ে কথা বলা যায়, তো অনিরুদ্ধ থাপার চোট তো এখন মোটামুটি অনিরুদ্ধ থাপা ঠিকঠাকই রয়েছে। তো অনিরুদ্ধ থাপার যে ব্যথাটা হচ্ছিল সেই ব্যথাটা আপাতত অনিরুদ্ধ থাপার কমে গেছে। তো সেই জায়গায় অনিরুদ্ধ থাপা এখন ঠিকঠাকই রয়েছে। তো অনিরুদ্ধ থাপার যে এমআরআই রিপোর্ট ছিল, তো সেই রিপোর্টে তো কোনো রকম কোনো কিছু আসেনি, কোনো রকম চিন্তার কিছু আসেনি, তো ভালোই রিপোর্ট এসেছে। তো সেই জায়গায় অনিরুদ্ধ থাপাকে নিয়ে সেরকম চিন্তারও কোনো কারণ নেই। অনিরুদ্ধ থাপাও তেইশ তারিখের ম্যাচের জন্য অ্যাভেলেবেল থাকবে, হয়তো প্রথম থেকে স্টার্ট করবে না, সেকেন্ড হাফে আসতে পারে। আর যদিও বা কোচ তাকে স্টার্ট না করায়। তারপরে যে তিরিশ তারিখ ম্যাচ রয়েছে চেন্নাইন এফসির সঙ্গে, তো সেই ম্যাচে অ্যাভেলেবেল তো পুরো ভালো করেই পাওয়া যাবে অনিরুদ্ধ থাপাকে। তো এর পরের দিনের ম্যাচটাতেই অ্যাভেলেবেল থাকবে, হয়তো প্রথম থেকে স্টার্ট না করলেও সেকেন্ড হাফে তাকে দেখতে পাবে। তো এরপরের আপডেটটি হলো ইস্টবেঙ্গলকে নিয়ে। তো ইস্টবেঙ্গলের যে নতুন প্লেয়ার রবসন রবিনহো আসার কথা ছিল, তো সে কি আসতে চলেছে? তো সেই জায়গায় দেখো রবসন রবিনহো সে আসবে। রবসন রবিনহোর দিক থেকেও রবসন রবিনহো ইস্টবেঙ্গলে আসতে চায় আর ইস্টবেঙ্গল রবসন রবিনহোকে আনতে চায়। তো সেই জায়গায় ইস্টবেঙ্গলের কোচ অস্কার ব্রুজোন, সে অনেক বছর বসুন্ধরা কিংসের হয়ে কোচিং করিয়েছে, তার সঙ্গে রবসন রবিনহো ছিল, রবসন রবিনহোকে সে ভালো করেই চেনে। তো ইস্টবেঙ্গলের নতুন কোচ অস্কার ব্রুজোন সেই রবসন রবিনহোকে চায় তার দলে। তো সেই জায়গায় অস্কার ব্রুজোন রবসন রবিনহোকে চায়, কিন্তু রবসন রবিনহো যেই পরিমাণ টাকার ডিমান্ড করছে তো সেটা ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট দিতে কোনো মতেই রাজি না। তো Robson Robinho per month salary চাইছে পঁয়তাল্লিশ লক্ষ টাকা, কিন্তু ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট পঁচিশ লক্ষের বেশি দিতে পারবে না। তো সেই জায়গায় ডিলটা এখানেই আটকে রয়েছে টাকা পয়সার জন্য। তো তাও রবসন রবিনহোর এজেন্ট কমিয়ে ওটাকে পঁয়ত্রিশ মতো করেছে, পঁয়ত্রিশ লাখ মতো। তো সেই জায়গায় রবসন রবিনহোর এজেন্ট এটা বলেছে যে পঁয়ত্রিশ লাখ দিলেও সে সাইন করবে। তো সেই জায়গায় ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট তাও এখনো পর্যন্ত রাজি না। ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট আরেকটু কমাতে চাচ্ছে, অন্তত যদি তিরিশ লাখে আসে তো ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট সেটা ভেবে দেখতে পারে, তাহলে হয়তো সই করতে পারে। তো সেই জায়গায় আরও কিছুদিন অপেক্ষা করতে হবে রবসন রবিনহোর সাইনিংটার জন্য। যদি রবসন রবিনহোর সাইনিংটা হয়, তো রবসন রবিনহোর সাইনিংটা এই কারণেই আটকে রয়েছে টাকা পয়সার জন্য। তো সেই জায়গায় দেখা যাক শেষ অবধি রবসন রবিনহোকে সাইন করায় কিনা ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট। যদি এ বিষয়ে পরে কোনো আপডেট আসে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় রবসন রবিনহো কি ইস্টবেঙ্গলে আসবে? তো তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। তো এই ভিডিওতে এই পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।